প্রজেক্টের নাম হলো গিয়া রেপটাইলস ফার্ম লিমিটেড। ইচ্ছা আছে ভিতরে ঢুকে ম্যানেজারের সাথে কথা বলে ইন ডিটেলস জানার, দেখি চেষ্টা করব আপনাদের। ভালোই ফুচকা টুচকার দোকান আছে, বাহ, প্রচুর বাইকের সমাবেশ। ঠিক আছে, থাকেন তাহলে, আশা করি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পাবেন ভিতরের লোকেশন, কুমির টুমির সব দেখানোর চেষ্টা করব। সবাই থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই হলো আপনাদের কুমির, কুমিরের বাচ্চা। বেশ অনেকগুলো কুমির আছে, প্রত্যেকটা কুমিরের নাম আছে ডেফিনেটলি।
নাকি? হ্যাঁ,
হা করা। মেনু কই, মেনু?
লেজ নাই না, নিষেধ মানে কেডা গেছে? পুরো নীরব প্রাণী। এ ফাগুন, ফাগুন করে না, নীরব প্রাণী, পুরো নীরব প্রাণী।
আসসালামু আলাইকুম সবাইকে, শফিউল ইসলাম তাপস বলছি। আমি অ্যাকচুয়ালি আসছিলাম, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Reptiles farm and research centre Uddipan.
এখানে মূলত কুমিরের চাষ করা হয়।
জি জি, এটা একটা বাণিজ্যিক খামার। এখানে আমরা যে কাজটি করে থাকি, এখান থেকে আমরা কুমিরের চামড়া রপ্তানি করে থাকি।
আপনার নামটা কি?
আমি হচ্ছি ডাক্তার আবু সাইদ মোহাম্মদ আরিফ, আমি এটার দায়িত্বে আছি।
আচ্ছা, আপনি একটা ম্যানেজার পোস্টে আছেন।
জি।
ওকে ফাইন। তো এটা অ্যাকচুয়ালি ভালুকা জায়গা, জায়গার নামটা কি? ভালুকা হাতি বেরুথুরা।
হাতিবের উথুরা।
তো আপনার ভিডিওতে অ্যাড্রেস দেখে নেবেন। আমি অ্যাকচুয়ালি ইন্সপায়ার হয়ে আসছি, আমার এলাকার ছেলে পেলে সবাই যখন বলছে একটা কুমিরের চাষ করা হয়, ফার্ম আছে। তো কুমিরের চাষ তো আমরা সচরাচর সাধারণত দেখি না, তো আমরা টিভিতে দেখছি বা ইউটিউবে দেখছি বেশ অনেক জায়গায়।
জি।
তো আপনার জায়গাটা কতখানি লোকেশন জুড়ে আছে?
আমাদের প্রতিষ্ঠানটি 13.5 একর জমির উপর প্রতিষ্ঠিত। আমরা
1 একর, 13.5 একর।
13.5 একর।
ওকে।
জি।
এখানে কুমিরের চাষ ছাড়া কি কি আছে?
আমরা এটা মূলত একটা বাণিজ্যিক খামার।
জি,
আমাদের ফার্মটি করার উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা কুমিরের চামড়া মাংস রপ্তানি করা। আমরা ইতিমধ্যে এখান থেকে 5বার কুমিরের চামড়া রপ্তানি করেছি জাপানে।
ওকে, Very good.
চামড়া ছাড়াও 2010 সালে এখান থেকে 67টি হিমায়িত কুমির রপ্তানি করা হয় জার্মানিতে।
ওকে,
আমাদের এখন বর্তমানে কুমির চাষ ছাড়াও আমরা এটা পর্যটনের জন্য উন্মুক্ত করেছি। এটি পূর্বে এটা এখন উদ্দীপন পরিচালনা করছে গত এক বছর যাবত।
এটার ওনার কি অ্যাকচুয়ালি? উদ্দীপন। উদ্দীপন কি এটা কোনো এনজিও?
এনজিও, জি, এনজিও দেশের।
এনজিও একটা। এনজিওটা কি দেশের না বাইরের?
এটা
আচ্ছা ফাইন। তো এই এনজিওর আন্ডারে কতজন কর্মচারী আছে, মানে এই প্রতিষ্ঠানে আপনার আন্ডারে?
আমাদের ফার্মে এখন মোটামুটি
কুমির শ্রমিক কুমির এরা নিয়ে
পার্মানেন্ট বেসিসে 12 জন এবং রেগুলার মানে
এটা স্যালারি কি আপনাদের ইয়া থেকে আসে?
জি জি।
আচ্ছা, তো কুমিরের চামড়া ছাড়া আর কি কি জিনিস রপ্তানি করা হয় কুমিরের?
কুমিরের অ্যাকচুয়ালি সবকিছুই কাজে লাগে, যেমন চামড়া, মাংস।
কাজে লাগে। চামড়াটা কি কাজে লাগতে পারে?
চামড়া দিয়ে লেডিস, মূলত লেডিস ব্যাগ, বেল্ট, ওয়ালেট, তারপরে হচ্ছে যে জুতা, জ্যাকেট, এই টাইপের প্রোডাক্ট তৈরি করা হয়, যেগুলো তৈরি করা হয়।
পোশাক মানে লেডিস ব্যাগগুলো। আচ্ছা, তাছাড়া আর কি ওকে, আর তাছাড়া আর কি কি? বুঝতে পারছি। আমরা লেদার টাইপের জ্যাকেট যেরকম পরি সেটার মধ্যে এবং খুব এক্সপেন্সিভ হয়, রাইট?
খুবই পৃথিবীর সবচেয়ে আমরা এখানে যে প্রজাতির কুমির চাষ করি সেগুলো হচ্ছে লবণাক্ত পানির কুমির। আমরা সুন্দরবনে যে প্রজাতির কুমির চাষ পাওয়া যায় সে একই প্রজাতির কুমির হচ্ছে এইগুলি।
আচ্ছা, তার মানে এখানকার যত পানি আছে আপনি লবণ সিস্টেম করে রাখছেন।
না, এটি হচ্ছে কুমিরের প্রজাতি হচ্ছে লবণাক্ত পানির কুমির, বাট এদের সুবিধা হচ্ছে যে এরা স্বাদু পানি এবং লবণাক্ত পানি উভয় কন্ডিশনে এরা সার্ভাইভ করতে পারে।
ও আচ্ছা, এটা প্লাস পয়েন্ট।
আমাদের যে এখানে পানি আছে সেটা স্বাদু পানি আর কি, স্বাদু পানি।
স্বাদু পানি, ওকে ফাইন।
এবং পৃথিবীব্যাপী 23 প্রজাতির কুমির পাওয়া যায়। বাণিজ্যিক ভিত্তিতে সবচেয়ে এক্সপেন্সিভ চামড়া প্রোডাক্ট হচ্ছে যে লবণাক্ত পানির কুমিরের চামড়া, সবচেয়ে লুব্রিকেটিভ আর কি।
চামড়া, আচ্ছা আচ্ছা। ওটা ডিজাইনটাও ভালো হয়, দেখতেও সুন্দর হয়।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর হয়।
আমি দেখছি কয়েকটা কুমিরের চামড়া দেখছি।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর হয় আর কি।
চামড়া ব্যতীত আর কি কি কাজে লাগে? আপনি তো এক্সপিরিয়েন্স এটা বিষয়ে।
হ্যাঁ, চামড়া ছাড়া হচ্ছে যে এটার মাংস পৃথিবী বাংলাদেশে খায়, যেমন চায়না কোরিয়াতে প্রচুর চাহিদা রয়েছে খাবার।
খাবার, খাবার হিসাবে, জি।
হ্যাঁ, কিন্তু আমরা এখান থেকে এখনো মাংস রপ্তানি করতে পারি নাই।
ওকে,
আমরা এগুলি প্রসেস চলতেছে, এগুলির অথরিটি হচ্ছে যে ফরেস্ট ডিপার্টমেন্ট, বন বিভাগ এগুলো দেখাশোনা করে।
আচ্ছা,
আমরা এগুলি বন বিভাগ এই ব্যাপারে, এইসব খামারের ব্যাপারে খুবই পজিটিভ।
ওকে।
আমরা আশা করি যে ভবিষ্যতে এখান থেকে চামড়া ছাড়াও মাংস এবং অন্যান্য যেসব বাই প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে যে এদের যে বোন আছে, স্কাল, হ্যাঁ, তারপরে এদের ব্লাড থেকে বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করা, তৈরি করা হয়।
আর অন্যান্য কিছু মানে আচ্ছা আচ্ছা, তার মানে কোনো কিছুই বাদ নাই, অনেক বড়, অনেক বড় উপকারী জিনিস।
না, কোনো কোনো কিছু ফেল না, কোনো কিছু ফেল না। এবং কুমিরের সুবিধা হচ্ছে যে অন্যান্য বিজনেসের ক্ষেত্রে যে মানে ইয়েটা হচ্ছে যে অন্যান্য ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যদি বলি যে আমাদের maximum material, raw material import করে নিয়ে এসে সেটা আমাদের এক্সপোর্ট করতে হয়। আর এটা হচ্ছে যে এক কুমির খামার শুরু করলে, একবার শুরু করতে পারলে সব কিছু কিন্তু রপ্তানিমুখী।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং কুমির বাঁচে 80 থেকে 100 বছর, এবং একবার শুরু করতে পারলে সেখান থেকে দীর্ঘ দীর্ঘ সময় এখান থেকে আউটপুট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, লং টাইম বেজে বিজনেস করা যাবে।
লং টার্ম বিজনেস, যে
তার মানে একটা কুমিরের আয়ুকাল হলো 100 বছর।
80 থেকে 100 বছর।
আচ্ছা, আমি এখানে দেখছি হলো যে বিভিন্ন স্টেপ বাই স্টেপ আপনারা বাউন্ডারি করে রাখছেন, সেখানে আলাদা টাইপের কুমিরের সাইজ আর কি।
জি
কুমিরের সাইজ মানে ছোট থেকে ছোট এক জায়গায়, মিডিয়াম এক জায়গায়, বড় এক জায়গায়।
জি, এটা হচ্ছে যে বিভিন্ন সাইজের বিষয় হচ্ছে বিভিন্ন বয়সের কুমির আর কি। এটা মানুষের একটা সাইকেল বোঝানোর জন্য আর কি, কুমিরের যে লাইফ সাইকেল কুমিরের।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। আবার লেখা আছে দেখলাম ডিম ডিম পাড়ার জন্য আলাদা স্পেস তৈরি করা।
জি জি জি, এটা জাস্ট সেটা দেখানোর জন্য যে মানে কুমির কিভাবে ডিম পারে, কোন জায়গায় পারে, সেটা দেখানোর জন্য মানুষদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা মানে
না, এটা কি প্রাকৃতিক কোনো নিয়মে করতে হয় যে প্রত্যেকটা বয়স কি আলাদা আলাদা রাখা উচিত বা রাখা উচিত, এরকম ম্যান্ডেটরি কোনো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না, এটা হচ্ছে যে এক এক বয়সের কুমিরকে এক এক জায়গায় রাখা হয়, এক এক বয়সের কুমিরের সাইজ থাকে এক এক রকম।
আমি বুঝাতে চাচ্ছি, হ্যাঁ, আমি বুঝাতে চাচ্ছি হলো বড় কুমিরকে ছোট কুমিরকে খেয়ে ফেলার চান্স আছে কিনা, এই কারণে কি এরকম?
না, সেটা সেটা এরকম হ্যাবিট নাই, মানে কুমির এই হ্যাবিট নাই।
এই হ্যাবিট নাই। আচ্ছা,
এমনিতে যেটা হয় যে ব্রিডিং সিজনে এরা ফাইটিং করে ইনজুরি হয়, সেটা অন্য বিষয়। বাট হচ্ছে
একটা কুমির দিনে কত গ্রাম বা কেজি মাংস খেয়ে থাকে এবং তার খাদ্য কি?
এটা হচ্ছে কুমিরের যে খাদ্যাভ্যাসের যে বিষয়টা, এটা হচ্ছে ডিপেন্ড করে যে কুমিরের বয়স এবং আকৃতির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, পরিপূর্ণ একটা কুমির কিরকম?
যেমন বড় বড় সাইজের বড় বড় আকৃতির যে কুমিরগুলো, যেগুলো হচ্ছে বিডার কুমির যেগুলোকে বলি, এদেরকে খাবার দেওয়া হয় সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে একদিন।
এবং এদের হচ্ছে যে সিস্টেমটা হচ্ছে সাইন্টিফিক্যালি বডি ওয়েটের 10% মান্থলি। একটা কুমির যদি 100 কেজি ওজন হয়, তাকে মান্থলি 10 কেজি খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা প্রতি সপ্তাহে দিই, তাহলে সপ্তাহে পড়বে যে 2.5 কেজি বা 3 কেজি টাইপের।
ওদের কি কমন কোনো খাবার আছে যে এটাই দিতে হবে?
কুমিরের ব্যাপারটা হচ্ছে এরা হচ্ছে মাংসাশী প্রাণী, তো যে কোনো ধরনের মিট, মুরগি হতে পারে, গরুর মাংস, ঠিক আছে, আর
জি, মুরগি, খাসি, মুরগি, গরু। আচ্ছা, আপনার এখানে কোনটা বেশি দেওয়া হয়?
মুরগি করে এটা গ্রাজুয়ালি যাবে সাইন্টিফিক যে সিস্টেম, হ্যাঁ, সেগুলো দেওয়া হয় আর কি।
ফার্মের মুরগিগুলো আর কি। আচ্ছা আচ্ছা, কি টাইপের, মানে সারা মাসে কি টাইপের কতখানি যায় খাবার ডিপেন্ড করতেছে আর কি।
তারপর হচ্ছে মাছও দেওয়া হয়। এটা আসলে বিভিন্ন ইয়ার উপর ডিপেন্ড করে। তারপরে হচ্ছে যে আবার যে বাচ্চা যে কুমিরগুলো আছে, ডিম থেকে বের হওয়ার পর থেকে মোটামুটি 1 বছর পর তাদেরকে গরু মুরগি মাংসের কিমা দিতে হয় 1 বছর থেকে, এবং সপ্তাহে প্রতিদিন দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হিউজ খরচ একটা পালতে
হ্যাঁ, মোটামুটি খরচটা হচ্ছে যে ম্যাক্সিমাম হচ্ছে যে বাচ্চা কুমিরের ক্ষেত্রে বেশি হয় আর কি, বেশি হয় আর কি।
বেশি হয়।
তারপর যেটা সেটা যখন বড় হতে থাকে, খাবারের কোয়ান্টিটিও কমতে থাকে এবং ফ্রিকোয়েন্সি।
কোনো ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হওয়ার ঘটনা আছে বা হওয়ার চান্স আছে?
না না, কুমির আমাদের এখানে সবাই প্রশিক্ষণ প্রাপ্ত, এখানে ইনসিডেন্ট হওয়ার সুযোগ নেই। এই জন্য যে কুমিরের ক্ষেত্রে যদি ইনসিডেন্ট হলে এখানে বাঁচার সুযোগ নেই আর কি। হ্যাঁ, আমাদের সবাই প্রশিক্ষণ প্রাপ্ত, আমরা খুব
বুঝতে পারছি। এই প্রশিক্ষণটা কি দেশেই কোথাও হয় নাকি বাইরে?
দেশে আমাদের এখানে বাইরের এক্সপার্ট যারা আসছেন ছিলেন, ওনারা আসেন, আমাদেরকে ট্রেনিং করিয়েছেন। এখন আমরা মোটামুটি সবাই দীর্ঘদিন যাবত কাজ করছি। যেমন আমি 2006 থেকে এই খামার সাথে জড়িত, মোটামুটি এখন আমরা মোটামুটি এই বিষয়ে বিশেষজ্ঞ যারা আছে।
একটা সাহসেরও তো ব্যাপার আছে। কখনো কেউ কি কামড় টামড় খেয়েছে নিজের ভুলের কারণে, এরকম কোনো কিছু হিস্ট্রি আছে?
না, এরকম এরকম মেজর কিছু হয় না আর কি।
না, আপনার মধ্যে হয়নি। আচ্ছা, আমরা এই যে ঘুরতেছি আর চিন্তা করতেছি এই জঙ্গল থেকে মানে একটা কুমির আসবে, এরকম টাইপের সিচুয়েশন।
না না, এরকম আমাদের কুমির যেগুলো আছে সবগুলো আছে মানে ইয়ার মধ্যে, এই পুকুরের মধ্যে আছে, বদ্ধ জায়গার মধ্যে, হ্যাঁ, সিকিউরিটি বের হওয়ার কোনো সুযোগ নেই আর কি।
বদ্ধ জায়গার মধ্যে আপনাকে অনেক হাইলি সিকিউরিটি করা।
আমাদের বাইরে কোনো কুমির নাই।
এরা তো লাফালাফি করতে পারে না তার ইয়া পর্যন্ত।
না, এদেরকে জাম্পিং হ্যাবিট না বা ক্লাইম্বিং হ্যাবিট নেই আর কি।
বুঝতে পারছি। যাক ভালোই, আপনার খারাপ লাগেনি। মাছের চাষও করেন, সবজিও বিক্রি করেন দেখলাম।
হ্যাঁ, মোটামুটি আমরা চেষ্টা করতেছি এখন যে কুমিরের যে বাণিজ্যিকভাবে যে কুমির চামড়া মাংস রপ্তানি বা অন্যান্য বাইপ্রোডাক্ট যে রপ্তানির উদ্দেশ্য ছিল, এটা পাশাপাশি হচ্ছে যে এখানে এখন পর্যটন খাতকে এনরিচ করা আর কি।
আচ্ছা, আরেকটা কোশ্চেন মাথায় আসছে, সেটা হলো গিয়ে একটা কুমিরের পরিপূর্ণ বয়স কখন হলে আপনার চামড়া ছাড়ানোর চিন্তা করেন, মানে হওয়া উচিত?
আমরা যে বয়সে কুমিরের যখন চামড়া রপ্তানি করি তখন কুমিরের বয়স থেকে 2.5 থেকে 3 বছর বয়স, এবং তাদের সাইজ থেকে 5 থেকে 7 ফিট সাইজের থাকে, তখন সেটাকে আমরা
2.5 থেকে 3 বছর। তারপর থেকে আপনি নেওয়া যায়, মানে তখন তার চামড়ার মধ্যে পুরুত্বটা আসে, ওটা দিয়ে কোনো কাজ করা যায় অ্যাকচুয়ালি।
সেটাকে ইলেকট্রিক শক দিয়ে সেটাকে মেরে জবাই করি।
সো এখানে আসলে রিসোর্টে কোনো ব্যবস্থা আছে, রাতে থাকার কোনো ব্যবস্থা?
না, এই মুহূর্তে আমাদের রিসোর্টের ব্যবস্থা না, তো ভবিষ্যৎ পরিকল্পনা আছে এখানে যাতে রিসোর্টের ব্যবস্থা হবে।
আমি দেখলাম যে ওই যে কনফারেন্স রুম আছে বা আদার্স অ্যাক্টিভিটি আছে।
জি জি, আমাদের হ্যাঁ, এখানে পাশাপাশি হচ্ছে আমাদের যদি কেউ ছোটখাটো পিকনিক করতে চায় এই মুহূর্তে 50 থেকে 100 জনের জন্য সে করতে পারবে, এখানে আমাদের খাবারের ব্যবস্থা করা যাবে আর কি।
ও, ছোটখাটো পিকনিকের জন্য অ্যালাউ 50 থেকে 100 জন।
হ্যাঁ, তো বড় আকারে করতে গেলে আমাদের, হ্যাঁ, আমাদেরকে ওইভাবে
মানে খাবারের ব্যবস্থা আপনারাই করেন। কিরকম ভাড়া একটু যদি বলতেন তাহলে।
আমাদের যে এখানে ছোট মিনি কনফারেন্স হল আছে পিকনিক করার মতো, এখানে 50 জনের মতো, এটা ভাড়া হচ্ছে যে সারাদিনের 10,000 টাকা আর কি।
আমাদের জন্য কি কোনো ডিসকাউন্ট হবে?
এটা যে বড় গ্রুপ আসে সেক্ষেত্রে আমরা কনসিডার করি আর কি।
আমি 50-60 জন 100 জন নিয়ে আসলাম এরকম টাইপের।
জি, বড় বড় গ্রুপ আসলে বা স্টুডেন্টদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে খাবার অ্যারেঞ্জমেন্ট আছে,
হ্যাঁ, এটা যদি আপনাকে আসার আগে বিশ্রামের, হ্যাঁ, আমাদের অর্ডার দিলে আমরা এভাবে খাবারের মেনু ইয়া করলে আমাদের বললে আমরা এভাবে অ্যারেঞ্জ করি আর কি।
বিশ্রামের অ্যারেঞ্জমেন্ট আছে, আর হলো খাবারের ব্যবস্থা আছে। মানে কনফারেন্স রুমটাতে বিশ্রামের ব্যবস্থা করা যায়, বুঝতে পারছি। ঠিক আছে, আমি আপনার ভিজিটিং কার্ডটা নিয়ে যাব এবং সবার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, আমন্ত্রণ জানাবো, দেখা যাক কি করা যায়।
হ্যাঁ, জি জি অবশ্যই।
Thank you, আপনাকে কষ্ট দিলাম স্যার।
জি জি জি, না, thank you.
Okay.